জি, দারুসসুন্নাহ মুরাদগঞ্জ বিয়ানীবাজার সিলেটের এই আমাদের এই ভাইটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুলি খাওয়া একজন যোদ্ধা। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের এই স্বাধীনতার একজন মুক্তিযোদ্ধা, নাম কি না আরিফুল ইসলাম ভাই, গুলি খাওয়া, এর শরীরে গুলি লেগেছে, সে আহত মুক্তিযোদ্ধা। আল্লাহ তাকে কবুল করুন।
আমিন
তার এই যে সে যেই রক্তদান করেছে বা যে আঘাতপ্রাপ্ত হয়েছে, এটার জন্য আল্লাহ তাকে জান্নাতে ঠাঁই করে দিন এবং জাতির সেবায় আগামী দিনে যাতে সে ভালো ভূমিকা রাখতে পারে তার জন্য সুযোগ আল্লাহ তাআলা করে দিন।
আমিন।
জি ভাই আরিফুল ইসলাম, আল্লাহ তোমাকে ভালো রাখেন, আমরা দোয়া করি, এই দেশকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা দারুসসুন্নাহ মুরাদগঞ্জ বিয়ানীবাজার এই মাদ্রাসায় একটি পথসভার মতো আমরা এখানে মাগরিব করলাম। তাতে এখানকার আসাতেজায়ে কেরামদের সাথে আমাদের একটা দেখা সাক্ষাৎ হলো, হৃদ্যতা হলো, হুব্বে ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসার একটা সিনারিও এখানে তৈরি হলো। তো মাদ্রাসাটি আপনাদের সামনে পরিচিত করে দিয়ে দিলাম। আমরা দারুসসুন্নাহ মুরাদগঞ্জ বিয়ানীবাজার আহ সিলেট। এসব মাদ্রাসা হলো লাইট পোস্ট, আলোর স্তম্ভ, এগুলি থেকে এই জাতি আলোকিত হয়। হামি দুনিয়া সে ক্যা মতলব মাদ্রাসা হ্যায় ওতন আপনা, মরেঙ্গে হাম কিতাব পর ওরাক হোগা কাফন আপনা। আমরা শিশুকালে এইসব মাদ্রাসা যখন পড়তাম তখন আমরা বলতাম যে এই পৃথিবী দিয়ে দুনিয়ার চাকচক্য ক্ষণস্থায়ী জীবনের সুখ ভোগ দিয়ে আমরা কি করব, আমাদের জন্মভূমি তো এই মাদ্রাসা, আমরা মরবো কিতাবের উপরে আর কিতাবের পৃষ্ঠা পাতা হবে আমাদের কাফনের কাপড়। একটা আবেগ আমাদের ছিল। তো আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন, এই মাদ্রাসার আসাতেজাদেরকে কবুল করুন, ছাত্রদেরকে কবুল করুন। এই মাদ্রাসাকে শ্রেষ্ঠতম একটি মাদ্রাসা, আল্লাহর কাছে মকবুল মঞ্জুর একটি মাদ্রাসা এবং জাতির কাছে প্রিয় একটি মাদ্রাসা হিসেবে আল্লাহ কবুল করুন। আসাতেজায়ে কেরামদের জ্ঞান আরো বাড়িয়ে দিন, শারীরিক যোগ্যতা আরো বাড়িয়ে দিন, মাদ্রাসার অর্থনৈতিক কষ্ট আছে সেটা আল্লাহ দূর করে দিন। সার্বিকভাবে এই মাদ্রাসার তত্ত্বাবধায়ক এবং গার্ডিয়ান হিসেবে আল্লাহ তাআলা নিজেকে যাতে তিনি নিজেই যাতে গার্ডিয়ান হয়ে যান, মুরব্বী হয়ে যান এই মাদ্রাসার, আমরা আল্লাহর কাছে দোয়া করে এখানে ইতিরেখা টানলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।